এ কোরবানির সময় কোরবানি বাদ দিয়া আকিকা করে।
এই কোরবানির সময় কোরবানি বাদ দিয়া আকিকা করে।
আকিকার মাসলার আগে শুনেন, এরপরে কিছু কথা বলবো না।
আকিকার মাসলার আগে শুনেন, এরপরে কিছু কথা বলবো।
আকিকার দিকে আমরা খুব মনোযোগী।
আকিকার দিকে আমরা খুব মনোযোগী।
আকিকা এটা কি জিনিস এটা আগে বুঝতে হবে।
আকিকা এটা কি জিনিস এটা আগে বুঝতে হবে।
আকিকা আমরা কেন করি, আকিকার বিধানটা কেন?
আকিকা আমরা কেন করি, আকিকার বিধানটা কেন?
আকিকা হচ্ছে এটা সুন্নাত।
আকিকা হচ্ছে এটা সুন্নাত।
তো কতদিন পর্যন্ত?
তো কতদিন পর্যন্ত?
বাচ্চার বয়স যতদিন 7 দিন পর্যন্ত, 7 দিনের দিন ওই বাচ্চার জন্য আকিকা করে, এটা সুন্নাত।
বাচ্চার বয়স যতদিন 7 দিন পর্যন্ত, 7 দিনের দিন ওই বাচ্চার জন্য আকিকা করে, এটা সুন্নাত।
ছেলে হইলে সমর্থ থাকলে 2টা ছাগল, মেয়ে হইলে একটা, সমর্থ না থাকলে একটাও যদি করে আদায় হয়ে যাবে।
ছেলে হইলে সমর্থ থাকলে দুইটা ছাগল, মেয়ে হইলে একটা, সমর্থ না থাকলে একটাও যদি করে আদায় হয়ে যাবে।
আকিকা কেন করা হয়?
আকিকা কেন করা হয়?
যে আকিকা সুন্নাত এবং এটা মুস্তাহাব প্লাস সদকায়ে সদকায়,
যে আকিকা সুন্নাত এবং এটা মুস্তাহাব প্লাস সদকায়ে সদকায়,
এটা সদকা স্বরূপ আকিকা।
এটা সদকা স্বরূপ আকিকা।
ও কেন? এই বাচ্চা যখন ছোট থাকে, ছোটবেলায় বাচ্চা সুস্থ না অসুস্থ, পেট ব্যথা করে না পিঠ ব্যথা করে, মাথা ব্যথা করে না ক্ষুধা লাগছে, এটা বাচ্চা কি বলতে পারে?
তো কেন? এই বাচ্চা যখন ছোট থাকে, ছোটবেলায় বাচ্চা সুস্থ না অসুস্থ, পেট ব্যথা করে না পিঠ ব্যথা করে, ব্যথা করে না ক্ষুধা লাগছে, বাচ্চা কি বলতে পারে?
ফিডের নিচে ফিফড়ায় কামড়াইতেছে, এটা বলতে পারে?
পিঠের নিচে পিঁপড়ায় কামড়াইতেছে, এটা বলতে পারে?
পারে না।
পারে না।
সেজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে আল্লাহর বিধান হলো এই বাচ্চার জন্য জানের বদলায় একটা সদকা দিয়া দাও।
সেজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে আল্লাহর বিধান হলো এই বাচ্চার জন্য জানের বদলায় একটা সদকা দিয়া দাও।
এই বাচ্চা বিপদ আপদ মুসিবত, ছোটবেলায় রোগ সুখ থেকে এই জানের বদলায় যে সদকাটা দিলেন, আকিকা দিলেন, এটার কারণে আল্লাহ পাক এই বাচ্চাকে সুস্থ রাখবেন, সুবহানাল্লাহ, এবং নেক হায়াত দান করবেন।
এই বাচ্চা বিপদ আপদ মুসিবত, ছোটবেলায় রোগ সুখ থেকে এই জানের বদলায় যে সদকাটা দিলেন, আকিকা দিলেন, এটার কারণে আল্লাহ পাক বাচ্চাকে সুস্থ রাখবেন, সুবহানাল্লাহ, এবং নেক হায়াত দান করবেন।
এবং এই বাচ্চা নেককার সালেহ, নেককার হবে, এটা যদি দিনদার হবে, মাদ্রাসা পড়ালে হাফেজে কোরআন হবে, মেয়ে হইলে হাফেজা হবে, হ্যাঁ আলেম হবে, আলেমা হবে।
এবং এই বাচ্চা নেককার সালেহ, নেককার হবে, এটা যদি দিনদার হবে, হাফেজে কোরআন হবে, মেয়ে হলে হাফেজা হবে, হ্যাঁ আলেম হবে, আলেমা হবে।
কিন্তু আমরা সুন্নতের তো খোঁজখবর রাখি না।
কিন্তু আমরা সুন্নতের খোঁজখবর রাখি না।
এ বাচ্চা হইল 40 দিন চলে যায় খবর নাই।
এই বাচ্চা হইল 40 দিন চলে যায় খবর নাই।
রসুল বলেন 7 দিনের দিন এই বাচ্চার আকিকা করো,
রাসূল বলেন 7 দিনের দিন এই বাচ্চার আকিকা করো,
আকিকা করো। এই বাচ্চাকে যদি তোমার ফরমা বর্দার নেককার বাচ্চা বানাইতে চাও, নম্র ভদ্র বানাইতে চাও, হ্যাঁ সমাজের মানুষের নয়নের মণি, মানে সকলের দিল ঠান্ডা করনেওয়ালা বাচ্চা বানাইতে চাও, তাহলে বাচ্চা জমিনে আসার সাথে সাথে এই বাচ্চার উপর সুন্নতের যে আমলগুলো আছে এইগুলি তো প্রয়োগ করো।
আকিকা করো। এই বাচ্চাকে যদি তোমার ফরমাবরদার নেককার বাচ্চা বানাইতে চাও, নম্র ভদ্র বানাইতে চাও, হ্যাঁ সমাজের মানুষের নয়নের মণি, মানে সকলের দিল ঠান্ডা করার বাচ্চা বানাইতে চাও, তাহলে বাচ্চা জমিনে আসার সাথে সাথে এই বাচ্চার উপর সুন্নতের যে আমলগুলো সেগুলি প্রয়োগ করো।
তো কি সুন্নতের আমল?
কি সুন্নতের আমল?
আমি অনেক সময় বলে থাকি, দেখবেন যে আমরা অনেক সময় একটা লাউ গাছের থল খুঁড়াইলাম, লাউয়ের বিচি লাগাবো, এখানে লাউয়ের বিচি না লাগাইয়া কুমড়ার বিচি লাগাইছেন।
আমি অনেক সময় বলে থাকি, দেখবেন যে আমরা অনেক সময় একটা লাউ গাছের থল খুঁড়াইলাম, লাউয়ের বিচি লাগাবো, এখানে লাউয়ের বিচি না লাগাইয়া কুমড়ার বিচি লাগাইছেন, এখন কি এখান থেকে লাউ আশা করা যায়?
এখন কি এখান থেকে লাউ আশা করা যায়? আশা করা যায় না।
আশা করা যায় না।
আপনি পানি দিতেছেন লাউ খাবো, বিচি লাগাইলেন লাউ খাবো, গুড়ি দিলেন লাউ খাবো, সার দিলেন লাউ খাবো, কিন্তু যখন এটার মধ্যে আপনার ইয়ে কি হবে, তরকারি কুমড়া আসবে, তখন এটা হবে কি কুমড়া, লাউ হবে না।
আপনি পানি দিতেছেন লাউ খাবো, বিচি লাগাইলেন লাউ খাবো, দিলেন লাউ খাবো, সার দিলেন লাউ খাবো, কিন্তু যখন এটার মধ্যে আপনার কি হবে, তরকারি আসবে, তখন এটা হবে কি কুমড়া, লাউ হবে না।
তদরূপ বাচ্চা মায়ের গর্ভের থেকে আসার সাথে সাথে দুইটা দল আসে বাচ্চার কাছে, দুইটা দল।
তদরূপ বাচ্চা মায়ের গর্ভ থেকে আসার সাথে সাথে দুইটা দল আসে বাচ্চার কাছে, দুইটা দল, একটা হলো হিজবুত শয়তান, শয়তানের দল, একটা হিজবুল্লাহ, আল্লাহর দল, আল্লাহর পক্ষ থেকে ফেরেশতার দল,
একটা হলো হিজবুত শয়তান, শয়তানের দল, একটা হিজবুল্লাহ, আল্লাহর দল, আল্লাহর পক্ষ থেকে ফিরিস্তার দল, সুবহানাল্লাহ কর।
আর শয়তান দুর্গন্ধ পচা গান্দা না পাক, এরা না পাকে বেশি পছন্দ করে।
আর শয়তান দুর্গন্ধ পচা গান্দা না পাক, এরা না পাকে বেশি পছন্দ করে।
দুর্গন্ধ পচা গান্দা যে জায়গা হয় ওই জায়গায় এরা যায়, আর ফিরিস্তারা দুর্গন্ধ সহ্য করতে পারে না।
পচা গান্দা হয় ওই জায়গায় এরা যায়, আর ফিরিস্তারা দুর্গন্ধ সহ্য করতে পারে না।
এই জন্য অনেক সময় বলে না যে কাঁচা পেঁয়াজ খেয়া মসজিদে যায়ও না, কেরোসিন তেল মসজিদে জ্বালাইবা না, হ্যাঁ, তারপরে রসুন খাইবা না মসজিদের ভিতরে বৈশা, মসজিদে বৈশা মূলা চাবাইবা না, কারণ এইগুলোর মধ্যে একটা বদবু আছে যেইগুলা ফিরিস্তারা সহ্য করতে পারে না।
এই জন্য অনেক সময় বলে না যে কাঁচা পেঁয়াজ খেয়া মসজিদে যায়ও না, কেরোসিন তেল মসজিদে জ্বালাইবা না, হ্যাঁ, তারপরে রসুন খাইবা না মসজিদের ভিতরে বসা, মসজিদে বসে মূলা চাবাইবা না, কারণ এইগুলোর মধ্যে একটা বদবু আছে যেইগুলা ফেরেশতারা সহ্য করতে পারে না।
নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম এত বেশি আতর ব্যবহার করতেন কেন?
নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম এত বেশি আতর ব্যবহার করতেন কেন?
একদিন আমাদের আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই পরিমাণ আতর ব্যবহার করেন কেন?
একদিন আমাদের আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই পরিমাণ আতর ব্যবহার করেন কেন?
তেলের মতো আতর হাতে নিয়ে তেলের মতো লাগাইতেন।
তেলের মতো আতর হাতে নিয়ে তেলের মতো লাগাইতেন।
তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে, দেখো আমার কাছে তো ফিরিস্তা আসে, জিব্রাইল ফিরিস্তা বারবার আসে, আর অনেক ফিরিস্তার আসে, আর তোমার কাছে তো ফিরিস্তা আসে না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে, দেখো আমার কাছে তো ফেরেশতা আসে, জিবরাইল ফেরেশতা বারবার আসে, আর অনেক ফেরেশতারা আসে, তোমার কাছে তো ফেরেশতা আসে না।
আর ফিরিস্তারা দুর্গন্ধ সহ্য করতে পারে না, সুগন্ধি তাদের কাছে খুব ভালো মনে হয়, তাদের কাছে খুব ভালো লাগে।
আর ফেরেশতারা দুর্গন্ধ সহ্য করতে পারে তাদের কাছে খুব ভালো মনে হয়, তাদের কাছে খুব ভালো লাগে।
এই জন্য আমি সবসময় আতর দিয়ে থাকি।
এই জন্য আমি সবসময় আতর দিয়ে থাকি।
সুবহানাল্লাহ কন না।
সুবহানাল্লাহ। না,
মসজিদে ফিরিস্তা থাকে, এই জন্য মসজিদে দুর্গন্ধ ব্যবহার করা জায়েজ নাই।
মসজিদে ফেরেশতা থাকে, এই জন্য মসজিদে দুর্গন্ধ ব্যবহার করা যায় নাই।
কেরোসিন তেল মসজিদে এই জন্য জায়েজ নাই।
কেরোসিন তেল মসজিদে এই জন্য যায় নাই।
হারিকেল তেল জ্বালাইলে কেন নিষেধ করে ওলামায়ে কেরাম, হারিকেল তেল মসজিদে জ্বালাইবেন না কেন?
হারিকেল তেল জ্বালাইলে হারিকেল তেল মসজিদে জ্বালাবেন কেন?
হারিকেল তেলের কেরোসিন তেলের একটা বদবু আছে, এটা ফিরিস্তাদের কোনো কষ্টকর হয়, ফিরিস্তারা কষ্ট পায়, এই জন্য নিষেধ মসজিদে কেরোসিন তেল জ্বালানো।
হারিকেল তেল কেরোসিন তেলের একটা বদবু আছে, এটা ফেরেশতাদের জন্য কষ্টকর হয়, ফেরেশতারা কষ্ট পায়, এই জন্য নিষেধ মসজিদে কেরোসিন তেল জ্বালানো।
মোমবাতি জ্বালায়, হ্যাঁ, নাহলে অন্য কিছু লাইট টাইট ওইগুলো জ্বালানো হয়।
মোমবাতি জ্বালায়, হ্যাঁ, নাহলে লাইট ওইগুলো জ্বালানো হয়।
আল্লাহ, তো বাচ্চার কাছে এসে কি করে দেখেন, বাচ্চার কাছে আইসা এই শয়তান কি করে?
আল্লাহ, তো বাচ্চার কাছে কি করে দেখেন, বাচ্চার কাছে আইসা এই শয়তান কি করে?
বাচ্চা যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, এই জায়গায় কয়েকটা সুন্নত আছে, এই সুন্নতগুলি তোমরা মানো, এই সুন্নতগুলি যদি মানো তাহলে বাচ্চা নম্রভদ্র আদর্শবান হবে।
বাচ্চা যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, এই জায়গায় কয়েকটা সুন্নত আছে, এই সুন্নতগুলি তোমরা মানো, এই সুন্নতগুলি যদি মানো তাহলে বাচ্চা নম্রভদ্র আদর্শবান।
কি সুন্নত? এক নম্বর সুন্নত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাচ্চা দুনিয়ার জমিনে আসার সাথে সাথে বাচ্চারে গোসল দাও।
এই সুন্নত এক নম্বর সুন্নত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাচ্চা দুনিয়ার জমিনে আসার সাথে সাথে বাচ্চারে গোসল দাও।
এক নম্বর কি সুন্নত হলো গোসল দেওয়ানো।
এক নাম্বার কি সুন্নত? হলো গোসল দেওয়ানো।
এটা রসুল বলছে, ডাক্তারের ডাক্তার, হাকিমের হাকিম, বাদশার বাদশাহ, দু জাহানের বাদশাহ যিনি, এত বড় এত বড় আলেম, এত ইলিমের অধিকারী আল্লাহ পাকের সৃষ্টি জগতে আল্লাহ কাউরে দেয় নাই।
এটা রসুল বলছে, ডাক্তারের ডাক্তার, হাকিমের হাকিম, বাদশার বাদশা, জাহানের বাদশা যিনি, এত বড় আলেম, এত ইলিমের অধিকারী আল্লাহ পাক সৃষ্টি জগতে আল্লাহ কাউরে দেয় নাই।
উতিতু ইলমাল আউয়ালিনা ওয়াল আখিরিন, রসুলের আগেও এত বড় আলেম ছিল না, কিয়ামত পর্যন্ত এত বড় আলেম হবে না।
আউয়ালিন ওয়াল আখিরিন। রসুলের আগে এত বড় আলেম ছিল না, কিয়ামত পর্যন্ত এত বড় আলেম হবে না।
আল্লাহর পরে যার ইলিমের পরিধি,
আল্লাহর পরে যার ইলিমের পরিধি,
উদাহরণস্বরূপ বলা হয় একটা সমুদ্রের মধ্যে সুই রাখলে সুইয়ের আগায় যেই পরিমাণ পানি আসবে, এক বিন্দু পরিমাণ পানি, এই পানির পরিধি ইলিম জ্ঞান, এটা আল্লাহ পাক আল্লাহর সৃষ্টি জগৎ কুল কায়নাতের মধ্যে ভাগ করে দিছে।
উদাহরণস্বরূপ বলা হয় একটা সমুদ্রের মধ্যে সুই সুই রাখলে সুইয়ের আগায় যে পরিমাণ পানি আসবে, পরিমাণ পানি, এই পানির পরিধি ইলিম জ্ঞান, এটা আল্লাহ পাক আল্লাহর সৃষ্টি জগৎ কুল কায়নাতের মধ্যে ভাগ করে দিছে।
এই এক বিন্দু পরিমাণ, হ্যাঁ, ইলিমের মধ্যে ডাক্তার, ডক্টর, ইঞ্জিনিয়ার, বৈজ্ঞানিক, দার্শনিক সব ওই এক বিন্দু পরিমাণ ইলিমের মধ্যে, শিক্ষার মধ্যে সব কিছুর দ্বারা হইতেছে।
এই এক বিন্দু পরিমাণ, হ্যাঁ, ইলিমের মধ্যে ডাক্তার, ডক্টর, ইঞ্জিনিয়ার, বৈজ্ঞানিক, দার্শনিক সব ওই এক বিন্দু পরিমাণ ইলিমের মধ্যে, শিক্ষার মধ্যে সব কিছুর দ্বারা হইতেছে।
আর সমুদ্রের মধ্যে যে অবশিষ্ট যেই পরিমাণ পানি বাকি আছে, ওই পানির পরিধি ইলিম আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দান করছেন।
আর সমুদ্রের মধ্যে যে অবশিষ্ট যে পরিমাণ পানি বাকি আছে, ওই পানির পরিধি ইলিম আল্লাহ পাক রব্বুল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দান করছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এত বড় আলিম,
এত বড় আলিম,
এত বড় ডাক্তার, উনি বলছেন বাচ্চাকে গোসল করাও, সুস্থ থাকার জন্য বাচ্চাকে গোসল দেওয়াও।
এত বড় ডাক্তার, উনি বলছেন বাচ্চাকে গোসল করাও, সুস্থ থাকার জন্য বাচ্চাকে গোসল দেওয়া।
আর এখন আমাদের ডাক্তার সাহেবরা কি বলে, খবরদার 40 দিন পর্যন্ত বাচ্চাকে গোসল দেওয়ানো যাবে না।
আর এখন আমাদের ডাক্তার সাহেবরা কি বলে, খবরদার 40 দিন পর্যন্ত বাচ্চাকে গোসল দেওয়ানো যাবে না।
এটা ইহুদি খ্রিস্টান বেঈমান নাফরমান নাস্তিকদের দলের একটা ষড়যন্ত্র ছাড়া আর কিছু না।
এটা ইহুদি খ্রিস্টান বেঈমান নাফরমান নাস্তিকদের দলের একটা ষড়যন্ত্র ছাড়া আর কিছু না।
তো কেন?
কেন?
কি সুন্দর, কারণ এই বাচ্চাটা যতক্ষণ পর্যন্ত বাচ্চারে গোসল না দেওয়া হবে এই বাচ্চা অপবিত্র না পাক, পবিত্র হবে না, পাক হবে না।
কি সুন্দর, কারণ এই বাচ্চাটা যতক্ষণ পর্যন্ত বাচ্চারে গোসল না দেওয়া হবে এই বাচ্চা অপবিত্র না পাক, পবিত্র হবে না, পাক হবে না।
40 দিন যেই ঘরের মধ্যে এই বাচ্চা থাকবে আল্লাহর রহমতের ফেরেশতা ওই ঘরে ঢুকবে না, শয়তান ওই ঘরের মধ্যে বাসা বাঁধাবে।
40 দিন যে ঘরের মধ্যে বাচ্চা থাকবে আল্লাহ রহমতের ফেরেশতা ওই ঘরে ঢুকবে না, শয়তান ওই ঘরের মধ্যে বাসা বাঁধাবে।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে বাচ্চা আসার সাথে সাথে বাচ্চা কান্নাকাটি করবে না, বাচ্চা কান্দে না ওই সময় পর্যন্ত যতক্ষণ পর্যন্ত এই বাচ্চার শরীরে শয়তান সিমটি না দেয়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে বাচ্চা আসার সাথে সাথে বাচ্চা কান্নাকাটি করবে না, বাচ্চা কাঁদবে না ওই সময় পর্যন্ত যতক্ষণ পর্যন্ত বাচ্চার শরীরে শয়তান সিমটি না দেয়।
বাচ্চা ওয়া ওয়া বলে কান্দে না, কেন কান্দে জানেন?
বাচ্চা ওয়া ওয়া বলে কান্দে না, কেন কান্দে জানেন?
রসুল হাদিসে পাকে বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াহুল মাউলুদ হিনা ইয়াকাউ নাজগাতুম মিনাশ শাইতান আও কামা ক্বালান নবী আলাইহি সালাতু ওয়াসসালাম।
হাদিসে পাকে বলেন, রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াহুল মাউলুদ হিনা ইয়াকাউ মিনাশ শাইতান আও কামা ক্বালা an-নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম।
আল্লাহর হাবিব বলেন, বাচ্চা জন্ম হওয়ার পরে ওই সময় পর্যন্ত কান্নাকাটি করে না যতক্ষণ পর্যন্ত ওই বাচ্চার শরীরে শয়তান সিমটি না দেয়।
আল্লাহর হাবিব বলেন, বাচ্চা জন্ম হওয়ার পরে সময় পর্যন্ত কান্নাকাটি করে না যতক্ষণ পর্যন্ত বাচ্চার শরীরে শয়তান সিমটি না দেয়।
সিমটিটা কেন দেয়?
সিমটিটা কেন দেয়?
বাচ্চার শরীরে শয়তান এই জন্য সিমটি দেয়।
বাচ্চার শরীরে শয়তান এই জন্য সিমটি দেয়।
আয়েশা বাচ্চাকে বলে প্রথম দাওয়াত দেয়, আল্লাহর বান্দা, যেই জগতে ছিলা ভালো ছিলা, এখন যেখানে আসছো এই জায়গায় আমার দাওয়াত গ্রহণ করো।
আয়েশা বাচ্চাকে বলে প্রথম দাওয়াত দেয়, আল্লাহর বান্দা, যেই জগতে ছিলা ভালো ছিলা, এখন যেখানে আসছো এই জায়গায় আমার দাওয়াত গ্রহণ করো,
আমার দাওয়াত গ্রহণ যদি করো মন চাই জিন্দিগি করতে পারবা, মন যখন যেটা চায় এটাই করতে পারবা।
আমার দাওয়াত গ্রহণ যদি করো মন চাই জিন্দেগি করতে পারবা, মন যখন যেটা চায় এটাই করতে পারবা।
আমার দাওয়াত যদি গ্রহণ না করো তাহলে কয়েকখানে জিম্মি হয়ে থাকার মতো, মন যেটা চায় এটা করতে পারবা না।
আমার দাওয়াত যদি গ্রহণ না করো তাহলে কয়েকখানে জিম্মি হয়ে থাকার মতো, মন যেটা চায় এটা করতে পারবা না।
একটা আবদ্ধ জীবন, যখন বাচ্চা কোনো জবাব দেয় না, হ্যাঁ হু কিছু বলে না, আবার বলে, এই আমার দাওয়াত গ্রহণ করছো নি,
একটা আবদ্ধ জীবন। যখন বাচ্চা কোনো জবাব দেয় না, হ্যাঁ হু কিছু বলে না, আবার বলে, এই আমার দাওয়াত গ্রহণ করছো নি,
আমারে তোমার পথ প্রদর্শক হিসেবে মানছো নি?
আমারে তোমার সচিবে মানছো নি?
বাচ্চা কোনো জবাব দেয় না।
বাচ্চা কোনো জবাব দেয় না।
তো রসুল বলেন, তখন বাচ্চার শরীরে শয়তান সিমটি দেয়, সিমটি দেয়।
রসুল বলে তখন বাচ্চার শরীরে শয়তান সিমটি দেয়, সিমটি দেয়।
আমরা একজন মানুষকে কিছু করলো, এই ভাই কথা শুনেন, এই ভাই কথা শুনেন, তিনবার বলার পরে কথা শুনে না, ধাক্কা দেয়, এই ভাই কথা শুনেন, ধাক্কা দিই না, শয়তান তারপরে তিনবারে পরে সিমটি দিছে।
আমরা একজন মানুষকে কিছু করবো, এই ভাই কথা শুনেন, কথা শুনেন, কথা শুনেন, ধাক্কা দেয়, এই ভাই কথা শুনেন, ধাক্কা দিই না, শয়তান তারপরে তিনবারে পরে সিমটি দিচ্ছে।
তখন বাচ্চা ওয়া বইলা কান্নাকাটি শুরু করে দেয়।
বাচ্চা বইলা কান্নাকাটি শুরু করে।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতের শোনো, বাচ্চা যখন কান্নাকাটি শুরু করবে মনে করবা এই মুহূর্তে শয়তান এই বাচ্চাকে তার কুমন্ত্রণার শয়তানি দাওয়াত দেওয়ার জন্য চলে আসছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, শোনো, বাচ্চা যখন কান্নাকাটি শুরু করবে মনে করবা এই মুহূর্তে শয়তান এই বাচ্চাকে তার কুমন্ত্রণার শয়তানি দাওয়াত দেওয়ার জন্য চলে আসছে।
তখন এই মুহূর্তে কি করো, বাচ্চার গোসল দাও, গোসল দিয়া ডান কানে আজান দাও, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
তখন এই মুহূর্তে কি করো, বাচ্চার গোসল দাও, গোসল দিয়া ডান কানে আজান দাও, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
এই যে কথাগুলি বললাম, আল্লাহু আকবার বললাম, আল্লাহ সবসে বড় হে, আল্লাহ হলো সবার বড়, আল্লাহর চেয়ে বড় আর কেহ নাই, আসেনি?
এই যে কথাগুলি বললাম, আল্লাহু আকবার বললাম, আল্লাহ সবচেয়ে বড় হয়, আল্লাহ হলো সবার বড়, আল্লাহর চেয়ে বড় আর কেউ নাই, আসেনি?